মনির ভাই, লাচ্চি তৈরি শেষ?
জি স্যার, লাচ্চি ওকে। আমার এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে লাচ্চি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইল মির্জাপুরের বড়টিয়া বাজারে। এইখানে বড়টিয়া বাজারে মনির খান নামে এক ভাই খুব ভালো মানের লাচ্চি তৈরি করেন। দেখেন একদম পিওর বরফ দেওয়া হচ্ছে। এই ভাই এখানে অনেকদিন যাবতই এই কাজ করে থাকেন। ইতিপূর্বে উনি ঢাকায় বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করেছেন, কিন্তু ওনার বাড়ি মির্জাপুরে হওয়াতে এখন উনি নিজের এলাকাতেই এই কাজ করেন। মাত্র পঞ্চাশ টাকায় এখানে দেখেন অনেক ভালো মানের লাচ্চি উনি তৈরি করেন। এখানে পিওর খাঁটি গরুর দুধের দই লাচ্ছিতে ব্যবহার করা হয়, দেখেন, এবং খেতেও অনেক সুস্বাদু। আমরা এখানে আশেপাশে যারা ইতিপূর্বে খেয়েছে তাদের সাথে জিজ্ঞেস করেছি, অত্যন্ত ভালো মানের লাচ্ছি তৈরি করেন। ভাই, আপনি এর আগে কোথায় কাজ করতেন?
কেরানীগঞ্জ জিঞ্জিরা,
কেরানীগঞ্জ জিঞ্জিরা।
ওখানে একটা হট চিকেন প্রতিষ্ঠান ছিল, হট চিকেন নামে, ওখানে কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, ও
বাপি ট্রেডার্সের অঙ্গ প্রতিষ্ঠান ছিল এটা।
ও আপনি লাচ্ছির পাশাপাশি আর কি এখানে ইয়ে করেন?
এখানে ফুলকপি, মিল্কশেক, লেমনেড, কয়েক রকমের জুস, এগুলো আপাতত আমি করতেছি।
ও, এগুলো রেট কেমন?
সবগুলো পঞ্চাশে রেখেছি আমি। আমার দোকানটা মূলত পঞ্চাশের দোকান বলা যায়, কারণ ফুড সব সবই পঞ্চাশ পঞ্চাশের মধ্যে রাখার চেষ্টা রাখছি আমি, সবকিছু পঞ্চাশ।
ও ও পঞ্চাশ টাকায় সবই, আপনি যা তৈরি করেন সবই পঞ্চাশ টাকা রেট। দেখতে পাচ্ছেন এই ভাই যেটা বললেন যে মাত্র পঞ্চাশ টাকায় উনি এরকম বিভিন্ন রকম ফাস্ট ফুড আইটেম, সব আইটেমই ওনার রেট পঞ্চাশ টাকা।
পরিমাণ খুব কম দিয়া আপনাকে স্পেশাল করে দিচ্ছি।
না, শুধু আমার জন্য স্পেশাল তা না, এরকমই তো সবাইকে দেন নাকি?
না না, আমার সব যত কাস্টমার আছে সবার জন্যই আমি ভালো করে দেই।
ও
এর মধ্যে ঠান্ডাটা কম বেশি দিয়ে যেরকম বলে, চিনিটা কেউ টেন পার্সেন্ট চিনি খায়, কেউ আবার ফর্টি পার্সেন্ট খায়, যার যেরকম মনে চায়।
হ্যাঁ হ্যাঁ, ওনার কাজগুলো আমার যতটা মনে হয়েছে অনেকটা হাইজিন মেনটেন করেন উনি, এবং খাবারের পরিবেশনের সিস্টেম অনেক সুন্দর। আপনারা মির্জাপুরের এই বড়টিয়া বাজারে আসলে বাজারের ঠিক মাঝ বরাবর এই মনির ভাইয়ের দোকান বললে এখানে এসে এই খুব সুস্বাদু ভালো মানের লাচ্চি খেতে পারবেন। দামে একটু কম হলেও মানে অনেক ভালো, সেটা বলা যায়।
রেস্টুরেন্ট কোয়ালিটি স্যার। এ হচ্ছে আপনার লাচ্ছি,
দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঘনত্বটাও অনেক ভালো, আসলে না খেলে বুঝবেন না।
এ হচ্ছে আপনার লাচ্ছি।
দেখেন অন্যান্য জায়গায় লাচ্ছির দামটা অনেক বেশি থাকে এবং ঘনত্ব অনেক কম থাকে, কিন্তু এই ভাই যে লাচ্ছিটা তৈরি করেছে অত্যন্ত ঘনত্ব এবং ভালো মানের মনে হচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন মির্জাপুরের এই বড়টিয়া বাজারে। দেখেন তৈরি হয়ে গেল মনির ভাইয়ের স্পেশাল লাচ্ছি।
মনির ভাই, লাচ্চি তৈরি শেষ?
জি স্যার, লাচ্চি ওকে।
আহ,
আমার এখানে হচ্ছে পঞ্চাশ টাকা করে লাচ্চি।
হ্যাঁ,
আপনাদের সবাই দাওয়াত রইলো, আমার এখানে আসবেন, পঞ্চাশ টাকায় লাচ্চি খাবেন।
ধন্যবাদ।